miran, এ miran, কুকুর কিভাবে ডাকে বাবা? আর বিড়াল? ছাগল কিভাবে ডাকে? আর গরু কিভাবে ডাকে? আর বিড়াল? মিয়াও। দাঁত কি? দাঁত এটা কি? তাহলে কুকুর কিভাবে ডাকে? আর ছাগল কিভাবে ডাকে? আর গরু কিভাবে ডাকে? আর miran কিভাবে ডাকে? miran, miran কি বলে? miran কিভাবে ডাকে? মাম্মাম মাম্মাম বলে। miran কি বলে? তোমার মাম্মামকে একটু ডাকো তো। তোমার মাম্মামকে একটু একটু ফ্লাইং কিস দিয়ে দাও তো। তোমার বাবাকে একটু ডাকো তো। তোমার বাবাকে একটু ডাকো।
বাবা।
বাবা। আইস। হাস। হাউ। বা। না। দি। মা। হাউ। হাস। দা। নি। না। না। তিতি। হাম্বা। হাঁস। কুকুর। টিটি। হাঁস। আউ। বা। ছি।
ইস, তুমি প্রেশার মাপতেছ? কানে দাও ওটা আগে। এই যে এটা কানে দিতে হবে না? দাও না, এবার এটা কানে দাও। দিছ? না, এবার মাপা আমার ওইভাবে দেয়। কানে দাও। আমার মাপো, আমার হাত, আমার প্রেশার মাপো। কি করতেছ তুমি? প্রেশার মাপতেছ? কার? বাবার? তোমার মাপতেছ তো? মাপনি? তুমি কি দুষ্টু ছেলে? ওটা আর করো না, আর করো না, লাগে যাবে কিন্তু। কান্না করলে পিটিয়ে দেব। হি হি। বাবা, আনান মামাকে ডাক দাও তো। মামা, তোমার মামার নাম কি? আনান। গুড। মামার নাম আনান। তিশাক ডাকো তো বাবা। তিশা। আচ্ছা, তোমার বাবার নাম কি? বাবার নাম কি? মুন্না। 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 তোমার বাবা, তোমার বাবা ডাক্তারের কাছে গেছে। হুম। বাবা জয়পুরহাটে গেছে। হ্যাঁ হ্যাঁ। বা ডাচ। আবার ওটা মুখে দেয় না? তুমি ভালো ছেলে না? হ্যাঁ। তাহলে তোমার মামার নাম কি বাবা?
গুড। আর বাবার নাম কি? মুন্না। আর মনির নাম কি? তিশা। তিশা। আমার নাম বলো তো। আমার নাম মামাম। বলো তো। শতাব্দী। পুচ্ছা। আমার নাম? হ্যাঁ, বুটবুটাস। এটা আবার কি ভাষা? বুটবুটাস, বুটবুটাস। miran পচা ছেলে। আহ, একটা হাসি দাও তো দেখি। আরো একটা হাসি দাও তো। কি করব?